আমরা সবসময় শর্ষিনার সব কার্যক্রমে অংশগ্রহণ করি, কেউ পছন্দ করুক আর না করুক। শর্ষিনা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকাল করেন, শর্ষিনা তো দ্বিতীয় তার জানাজা হয়েছিল। সেই জানাজার একদম প্রথম সারিতে আমি ছিলাম। মনে আছে আপনাদের, শর্ষিনাতে জানাজা পড়াইছিল ফুরফুরা হুজুরে, ঈদগাহ ময়দানে পড়াইছিলে সদ্য মরহুম হুজুরে। সেই কায়েদ সাহেব হুজুরে আমরা একদম প্রথম কাতারে ছিলাম। স্বাভাবিক আমাদের তরিকার নিয়ম অনুযায়ী কি, পীর মারা গেলে তার স্থলাভিষিক্ত হয়, তার কাছে তাজদিদে বয়াত হয়, বয়াত হইতে হয়। এটা সিলসিলার নিয়ম। কেউ এটা পছন্দ লাগুক কি না লাগুক, কেউর কাছে দলিল থাকুক আর না থাকুক, এটাই সিলসিলার নিয়ম, এটা চলে আসছে। রসুল্লার ইন্তেকালের পরেও সাহাবা একরামদের হাতে বয়াত হইছে, খেলাফতের বয়াত হইছে, সব কিছুর বয়াত হইছে, কাজে এটা নিয়ম। কায়েদ সাহেব হুজুর তখন বলছিলেন যে শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ যখন মারা গেছে, তখন এই সদ্য মরহুম মানে আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ যখন গদ্দিনশীন হইলেন, তখন আমরা সবাই তার কাছে তাজদিদে বয়াত হয়েছিলাম। কাজে বয়াত হওয়া এটা সুন্নাহ, সুন্নতে মোরশেদ। এটা হলো কায়েদ সাহেব হুজুর বক্তব্য। বক্তব্য শেষ, কায়েদ সাহেব হুজুর এই সদ্য মরহুম হুজুর হাতে হাত বাড়াই দিলেন তাজদিদে বয়াত হওয়ার জন্য। আমি সাক্ষী দিতেছি, আমি সাক্ষী দিতেছি, আমি সাক্ষী দিতেছি, সাথে আমিও হাত বাড়াই দিলাম। পরিষ্কার কথা।